আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা ফুড ডেলিভারি কাজ করেন তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো আমি কাজ করি হাঙ্গার স্টেশন অ্যাপসে, ঠিক আছে? তো যে দেখেন, এটা হচ্ছে আপনার হাঙ্গার স্টেশনের অ্যাপস মানে আইডি। তো এই যে দেখেন, আমি হাঙ্গার স্টেশনের অ্যাপসে ঢুকছি। এখন বর্তমানে কিন্তু আমি এখনকে অনলাইনে আছি, ঠিক আছে? অনলাইনে আছি। এই যে আপনারা যারা শিপ নিয়ে কাজ করেন এমনকি শিপ সারা কাজ করেন, ঠিক আছে, তাদের জন্য ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। ফুল ভিডিওটা দেখলে পারবে আসলে আমি কিসের জন্য ভিডিওটা তৈরি করছি এবং কিসের জন্য ভিডিওটা বানাইতাছি। তো কথা না বাড়িয়ে চলুন আমি চলে যাই মূল পর্বে। তো দেখেন, এই যে দেখেন, এই যে থ্রি ডটের মতো, থ্রি লাইনের মতো একটা দাগ দেখা যাচ্ছে, এটার ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখেন অ্যাভেলেবল সিজন, তাই না? এই যে অ্যাভেলেবল সিজনে চাপ দিলে আপনার যারা যারা এখান থেকে শিপ লন, মানে শিফটের সিস্টেম দেখা যায়, ঠিক আছে? এই যে দেখেন 17 তারিখ, 17 তারিখে দেখেন আমার কিন্তু কোনো শিপ নেওয়া নাই। যে দেখেন বুকের এখানে কোনো জায়গায় বুকিট, মানে আমি কোনো শিপ বুকিট করিনি। 18 তারিখেও আমি কোনো শিপ লইনি, তার মানে আমি শিফট ছাড়া কাজ করতেছি। তো আপনারা যারা শিফট ছাড়া কাজ করতে চান তো অবশ্যই এই জিনিসটা ফলো করবেন। এই যে দেখেন 16 তারিখে, আজকে হলো তারিখ 16, তাই না? 16 তারিখে যে দেখেন আমি দুইটা শিফট লইছি। একটা হচ্ছে আপনার 17টা 19:30 থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে? তার মানে 7:30 থেকে এই একটা শিফট চালু হইব। আর উপরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার শিফট নেওয়া না, ঠিক আছে? এটা আমি শিফট ছাড়া কাজ করতেছি। তো শিফট ছাড়া কাজ করতেছি, আসলে আপনারা বিশ্বাস করবেন না, আপনাদের দেখাই। এই যে দেখেন এখন কিন্তু অনলাইন আছে, তাই না? ঠিক আছে, কোনো অর্ডার আসতেছে না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Riyadh King Khalid International Airport, ঠিক আছে? আমরা কাজ করি এই এরিয়ার ভিতরে, এই যে ইয়াসমিন, আলী ইয়াসমিন। তো আমাকে অর্ডার দিয়ে এই এরিয়ার ভিতরে পাঠাইছে। তো দেখেন আমি কিন্তু শিফট ছাড়া কাজ করতেছি। এই যে দেখেন অনলাইনে এখানে টাচ করলাম, করার পরে দেখেন এই যে দেখেন আপনার অটো অ্যাকসেপ্ট অর্ডার, আর এই যে উপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টপ নাও, ঠিক আছে? এখানে চাপ দিলে পরে আপনি কি এই শিফটটা অটোমেটিকলি এখন বন্ধ হয়ে যাইব, ঠিক আছে? আর একটা আপনাদের জিনিস শিখাই দিই, যারা অর্ডার বর্তমানে অর্ডার ছাড়লে বলে হাঙ্গার স্টেশন থেকে 50 রিয়াল করে জরিমানা দেয়। তো আপনারা যদি অর্ডার ছাড়তে চান তাহলে আপনারা কি করবেন, যখন দেখবেন যে আপনার অর্ডারটা আপনার কাছে পছন্দ হইলো না, মানে আপনার দূরের অর্ডার দিতেছে, তখন কি করবেন, এই স্টপ নাওতে চাপ দিবেন। চাপ দিলে পরে আপনার অর্ডার ওখানে আপনার অ্যাকসেপ্ট রেটে আমরা শো করবো না, ঠিক আছে? তার মানে আপনার আইডি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো এই হলো মেন কাহিনী। যে দেখেন আমি আপনার আইডিটা বন্ধ করে দেখাই, কারণ যারা শিফট লয়ে কাজ করে তাদের এই যে স্টপ now এটা কিন্তু আপনার শো করবে না, ঠিক আছে? আর এই যে নিচে এখানে দেখাইবে আপনার অটো অ্যাকসেপ্ট অর্ডার, এবং এখানে যে আরেকটা উপরে থাকবে আপনার এক্সট্রা টাইম, ঠিক আছে? তো আমার কিন্তু এখন দেখেন একটা অপশন এনে শো করতেছে। তো আমি এই যে দেখেন এখন আমি অফলাইনে চলে যাব, ঠিক আছে? তো অফলাইনে চলে যাবো, যে দেখেন স্টপে অর্ডার দিলাম, এই যে দেখেন স্টপ ডেলিভারিং, ঠিক আছে? আর নিচে যে কন্টিনিউ ডেলিভারিং, তো আমি এখানকে স্টপ করব। তো এই যে দেখেন স্টপে চাপ দিলাম, এই যে দেখেন আমার শিফট কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন, দেখছেন শিফট অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে আমার এই আইডি, ঠিক আছে? এখন যদি আমি চালু করতে চাই, কিন্তু এখন কিন্তু চালু হইব না। কেন চালু হইব না? আমার এই যে আপনার 7:30 থেকে রাতের 1টা পর্যন্ত আমার শিফট নেওয়া আছে। এই শিফট ছাড়া যদি আমি কাজ করতাম তাহলে অটোমেটিকলি আবার 1 ঘন্টার টাইম আমাকে দিত, ঠিক আছে? 1 ঘন্টার টাইম দিয়ে আপনার যে এক্সট্রা টাইমটা দেয়, এই 1 ঘন্টার টাইম দিয়ে আপনার আনলিমিটেড কাজ করতে পারবেন, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, যে যত মন চায় কাজ করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে মূল উদ্দেশ্য। আর বর্তমানে হাঙ্গার স্টেশনে মানে অনেক কাহিনী করতেছে। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আমাকে একজন ফোন দিতেছে, ফোনটা রিসিভ করতে হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।